আমরা যারা grameenphone sim ব্যবহার করি তারা হয়তোবা অনেকটা খুবই বড় লোক। এ কথাটি আমি কেন বলছি? grameenphone কিন্তু নোটিশ দিয়েছে 30 টাকার নিচে রিচার্জ করা যাবে না। এটা কোন দেশ? মামা খালুর দেশ তাদের? বিদেশি একটা কোম্পানি দেশে এসে ব্যবসা করে যাচ্ছে আর বলতেছে 30 টাকার নিচে রিচার্জ হবে না। আমার জানা অনুযায়ী পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার যদি কথা বলি, এখনও কিন্তু সেখানে 10 টাকার রিচার্জ চালু আছে। যদি আপনাদের মধ্যে কেউ ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখে থাকেন বা ভারত থেকে, তো সেখানে সর্বনিম্ন কত রিচার্জ করা যায় সেটা অবশ্যই লিখে জানাবেন। তো অনেকেই বলতে পারেন ভাই, আর যে সকল অপারেটর রয়েছে যেমন banglalink, airtel বা robi বা taletalk, তারা কি কোনো ঘোষণা দিয়েছে? তো এই সকল অপারেটরদের মধ্যে প্রথম মুরব্বী কিন্তু grameenphone বা gp বা স্কিটো বলতেই পারেন। তো মুরব্বির পথে হয়তো বা এই সকল অপারেটরও আর কয়েকদিন পরে হাঁটবে, যদিও অন্যান্য যে সকল অপারেটর রয়েছে grameenphone বাদে, তারা কিন্তু এখনও ঘোষণা দেয়নি যে তাদের সর্বনিম্ন রিচার্জ 30 টাকাই করতে হবে। যদিও 8 মাস না হলে 6 মাস আগে কিন্তু এই যে মোবাইল ফোনের রিচার্জ প্রথমে 10 টাকা ছিল, 10 টাকা থেকে বাড়িয়ে তারা কিন্তু 20 টাকা করতেছে। টাকা ইনকাম করতে অনেকটা বেশি কষ্ট হয়, সেখানে আরও খেটে খাওয়া মানুষ, সেখানে যদি দেখা যায় যে হচ্ছে মোবাইল রিচার্জ সর্বনিম্ন 30 টাকা করতে হচ্ছে। আবার অনেকে সিমের মেয়াদটা বাড়ানোর জন্য, কেননা 18 মাস ব্যবহার না করলে সিমটা কোম্পানি রিসাইকেল করে নেয়, অনেকে হয়তো বা 20 টাকা করে এতদিন পর্যন্ত রিচার্জ করে তার সিমটাকে নিজের কাছে রাখতেছিল, হয়তো বা 3-4 মাস পর পর রিচার্জ করতেছিল। তো আমরা এখনই বলবো, সরকারকে অনুরোধ করব, বিটিআরসিকে অনুরোধ করব, আপনারা grameenphone কে এখনই থামান, কেননা এদেশে অনেক খেটে খাওয়া মানুষ রয়েছে। এই সকল খেটে খাওয়া মানুষের পক্ষে হয়তো বা ওই 30 টাকা রিচার্জ করা সম্ভব হবে না। আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আমার সঙ্গে একমত হন ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, আর ভিডিওটা দমসে শেয়ার করবেন, যাতে করে এর প্রতিবাদটা আরও অনেক মানুষের মধ্যে ছড়িয়ে যায়, তারাও যাতে গলা উঠাতে পারে এবং grameenphone এর এই রাজত্ব থেকে বেরিয়ে আসতে পারে আমরা।